মানত করা এটা ইসলামের দৃষ্টিতে কোনো ভালো জিনিস না, কিন্তু আমরা অনেকেই মানত করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধও করেছেন তোমরা মানত করিও না। তবে ফোকায়ে কেরাম বলেছেন মানত করা এটা হারাম না, অনুত্তম কাজ, ভালো কাজ না। মানত কি? মানত হলো আল্লাহ আমার অমুক কাজটা হলে আমি তমুক কাজটা করব। আল্লাহকে একটা শর্তের মধ্যে ফেলে এরপরে যায় কোন একটা ভালো কাজ করা। আল্লাহ আমার ছেলে ভালো রেজাল্ট করলে বা আমার ভালো রেজাল্ট হলে আমি গরিবকে 100 টাকা দেব। তো আপনি আল্লাহকে শর্তের মধ্যে না ফেলে বরং গরিবকে আগে 100 টাকা দিয়ে দেন, দিয়া দোয়া করেন আল্লাহ আমি 100 টাকা দান করলাম, তুমি আমার পরীক্ষার রেজাল্ট ভালো করে দাও। তো এটা না করে আল্লাহর সাথে মান্যতটা হলো আপনার, এটাকে বলা যায় পোস্টপেড সিস্টেম। মান্যতটা হলো কি সিস্টেম ভাই? পোস্টপেড। মোবাইলে আছে না দুই রকম, পোস্টপেড আর একটা কি প্রিপেড। প্রিপেডটা কি? আগে টাকা দিয়ে দিবেন, এরপর আস্তে আস্তে খরচ করবেন। ব্যালেন্স আগে নিবেন, রিচার্জ করবেন, এরপর আস্তে আস্তে কি করবেন? খরচ করবেন। আর পোস্টপেড কোনটা? আগে খরচ করে নিলেন, এরপর কি করলেন? এরপরে আপনি পেমেন্ট করলেন। তো মান্যতটা হলো পোস্টপেড, অর্থাৎ আল্লাহ আপনি আগে দেন, এরপর আমি কি করব? দিয়ে দিই।